বন্ধুদের সাথে পিকনিকে যাওয়াই যেন কাল হলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীর। লেখাপড়া শেষ করে পরিবারের হাল ধরার কথা থাকলেও অকালেই ঝরে যায় নাইমের প্রাণ। সড়কেই ধূলিসাৎ হয় বাবা মায়ের অধরা সব স্বপ্ন।
পল্লী বিদ্যুতের তারের সাথে লেগে ওই বাসটা ঘটনাস্থলে পুরা বাসটার মধ্যে আগুন ধরে গেছে, বা মানে বিদ্যুতিক কানেকশন লেগে আমার ভাতিজা মীর মোজাম্মেল হোসেন নাইম সেখানেই স্পটে মারা গেছে।
গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী নিহত হয়েছেন। গত ২৩ নভেম্বর সকালে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে ঘটে এ দুর্ঘটনা। নিহতরা হলেন মোজাম্মেল হোসেন নাইম, মোস্তাকিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিব।
আমরা চিৎকার দিয়ে কাঁদতেছি ওর জন্য। ওকে আমরা অনেক আশা ভরসা করে, অনেক ইন্সপায়ার্ড করে আমরা পড়ালেখা করাচ্ছিলাম। আর তাকে এয়ারফোর্সেও দেওয়া হয়েছিল, বাট সামহাও সেখান থেকে সে ফেরত আসছে। তো ভীষণভাবে আমরা মর্মাহত, ভীষণভাবে দুঃখিত আমরা, আমাদের হোল ফ্যামিলি খুবই মানে একটা দুঃখের ভিতরে আছি আজকে।
নিহত তিনজনের মধ্যে মোজাম্মেল হোসেন নাইমের গ্রামের বাড়ি ফেনী সদর উপজেলার সরসদী ইউনিয়নের ফতেহপুর গ্রামে। তার এমন অপ্রত্যাশিত মৃত্যুতে পরিবার ও স্বজনদের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। স্বজনদের পাশাপাশি শোকাহত নাইমের প্রতিবেশীরাও।
সে সুদূর গাজীপুরে ইসলামী ইউনিভার্সিটিতে ভর্তি করিয়েছে একমাত্র তাকে ভালো শিক্ষিত করার উদ্দেশ্যে, আর কিছু না। তো আমার ভাই আজ কি যে অবস্থা হবে, উনি খুব শোকাহত। আমার ভাই এখন এক হিসেবে হোঁশ নাই, বেহুশ হয়ে গেছে, হোঁশ হারা।
স্বজনরা জানান, নাইম বরাবরই ছিল বেশ মেধাবী একজন ছাত্র। প্রভাষক বাবা নিজ সম্পত্তি বিক্রি করে ছেলেকে পড়াচ্ছিলেন বিশ্ববিদ্যালয়ে। ভবিষ্যতে পাইলটও হতে চেয়েছিল ছেলে, কিন্তু পাইলট হওয়ার পরীক্ষায় অংশগ্রহণ করেও সফল না হওয়ায় বাবা মায়ের পরামর্শে গাজীপুর ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে ভর্তি হয় নাইম। অনার্স তৃতীয় বর্ষ শেষ করে চতুর্থ বর্ষে পড়ছিল সে। ভবিষ্যতে তার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সড়কেই ধূলিসাৎ হয়ে গেল নাইমকে ঘিরে পরিবারের সব স্বপ্ন।